কইছিলাম যে আমগো অফিসটা একটু পাকা করেন না বস কে লাগে বাকি ওয়ার্ডের অফিসগুলো দেখেন বস একদম ঝকঝক করে আর এত লোকজন আছে তো অফিসটা সুন্দর থাকা দরকার না তা তো দরকারই কিন্তু আমি কি তোর মত বুদ্ধি লয়ে চলি এমনিতে আমার নামে বদনাম আছে যে চার ওয়ার্ডের সব ব্যবসা আমি একাই করতেছি এর উপরে যদি আবার অফিসের জিগজাগ করি তাহলে তো ভাববো যে মাল আমি ভালোই বানাইছি বুঝছস হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম

ও আবার কইছে অন্ত বেরা ছাড়া আমি কিছু করি না এর লেগে আমার সুদ্ধ গালাগালি করছে আচ্ছা আর নয়তো বলে আবার ওই যে গাফ তুলে লিগল কাউন্টারে কাম করে ওইটা তো আবার সাফাইত এলাকা বস আর কিছু কইলে যদি আবার জামেলা বস এর আমি আপনার কাছে একটু তো আমার কাছে যেখানে আবার কি আছে সাফাইত তো লোক তুই যা করার কর ওখানে বিচার টিচার কইরা তারপর পরে দেখ কি হয় ভাই ফারুক আবার বিচার ডাকছে বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে তো কবে আজকে বিচার দিছে রাইতে বলে বিচার আমার বলে ম্যাচ থেকে বাইর করে দিব ভাই হ্যাঁ তোমার তো যা তুই যা বিচারের মধ্যে যা আচ্ছা বস ঠিক আছে বস এক লাখ লা বই রেছেন বসে আর কি বলবেন ভাবলাম যে একটু বইয়া থাকি তোকে দেখা সাক্ষাৎইলো তাহলে বস আমি আজকে উঠি বস ঠিক আছে ওই তুই থাক আমি যাই তুই বসে লোকে থাক হ্যাঁ